القلوب. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحوا. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. وصلى الله على বড় করে বড় না, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. হযরত হাজিরিন, আজ আমার জানটা বড় খুশ হয়েছে যে আমি আইয়া পাইছি আমার মকবুলে ওয়াজ হড্ডা। ও মকবুলে ওয়াজ হড্ডা মানে ও তো আমার প্রতিনিধি। আমার এখন আর বেশ ওয়াজর কাম নাই, কিন্তু যা আসন শতকরা 90 বার আমার থালেবা আলিমকল তারাও করবা। আমার আর এখন আমি আর দোয়া করমু যাইমু গিয়া, এর বাদে আমার ফুয়া আইবা, তাই ত্রিপুরা যাইতা এর লাগি আইয়া আমার সাবন নাতি আব্দুল মক্তদিরি আইয়া কইছেন দিবার লাগে। আমি কইলে আচ্ছা আমি তোলা কইয়া যাই গিয়া। টানটুত আমি আই কয় কারণ, পয়লা কারণ হলো টানটুর সাহেব আর আমার সাহেব এক ফিরা বাই। দুই নম্বর কারণ হলো টানটুর সাহেবর আত যে সময় বেড়ি দেওয়া হয়েছে, আমার বাপি আইয়া বেড়ি দিছ। সাহেবে জিগাইছেন ইটা কি? ও আমার সাহেবে কইছেন হজরত ইউসুফ কুয়াত না ফললে নবী হইলা না হলে, তাই না খুন্তা মারছেন না দিয়াচ্ছে। এরপরে যেদিন বেড়ি খোলা হইতো আমার সাহেব আইয়া খুলিছেন, ওই হইল এক কারণ। আমি টানে আমার সাহেবর লাখান মানি, আমার বাপর লাখান মানে, আমি কোনো বেটারে আমার বাপর লাখান মানি না, টান্টু সাহেবরে মানি। দুই নম্বর হইয়া থাকলো আজিজ ভাই আর বট। দুই নম্বর হইল টান্টুর সাহেব আমার নানাজির নাতি জিও থালেবা, ও নোয়াগাম মাদ্রাসা পড়াইছে। কিন্তু আমার একবার ওয়াজও আসলো আনন্যা, তারা আনলে তারা বইটা আমি কই দিই, এর লাগি আনন্যা। ও আমিও তারারে টাকা 1000 চান্দা দিছি বলে নেও। তো যাও, ও দুইটা কারণে আমি আই. এখন আমার আর ওয়াজ করবার টাইম নাই। ও আমার মকবুলে করছেন, আরও আসেন দেখি, আর আমি ওই এক চুরা আসন, আরও আসন ইন বোয়াত। আর আল্লাহকে বাস্তে আলী মকলের দলাল যে গুণ অগুণ তোরা চিন করিয়া রাখে। দলাল মতলব হইয়া থাকলো জেগু ভাই নগুর সামনে হে হে করইন, ইটাই দিন বেশিবা কথা বুঝছেন। ইসলাম ফেলাইছেন আলী মকলে, আর আলী মকলে দিনটা বেশি লইবা। ইয়াবিউ দিন আহু বে আরাদিম মিনার দুনিয়া, আল্লাহ নবিয়া কইছেন। আচ্ছা যতখান নাই তুমি তেন তো উন্ডায় তুমি তেন তো হুন্ডা উঠতে হয়েছে বেআরাদিম মিনার দুনিয়া, এটা দুনিয়ার কারণে দিন যে বেশি লাইবা। অমুকর তারিফ করলে আমারে আরো দিন ওয়াজও কইব, অমুকর তারিফ করলে আমারে হতা করব, লাভ কিতা? আমরা বাপর লাগান বেটাইন ওয়াজ করিয়া দুনিয়া ছাড়িয়া গেছেন, কিতা হইছে? লাভ কিতা? ফয়লা আল্লাহরে ডরাও, আল্লাহ ওয়া হাক্কু আন তাকশাহু, সব থেকে বড় হইল আল্লাহরে ডরাইতায়, আল্লাহরে ডরাইতায় অগু হইয়া থাকলো বড়। ই জেসাটা করলে তো হইতো নাই, আমার মুখে বালা পাইব তমুকে বালা, তুমি যেন আমার বালা পাইয়াও কিতা করতা, সারা মজলিসের মানে আমার বালা পাইলে কিতা হইব, আর সারা বাদ পাইলে আমার কিতা হইব? কোনটা হইতো না। আমি আমার জেলা আছে ওলার হইব। দোয়া করিও আল্লাহ হকর উপরে রাখতো আর মরবার সময় সিধা হইয়া গাত খানো হামাইতাম। হজরত হাজিরিন, আল্লাহ কইসন আল্লাহ বেজিক্রিল্লাহ তাতমাইনুল কুলুব, আল্লাহর জিকির করলে দিলর মাঝে শান্তি আয়। আর কোনটা না হোক কত বিল চৌক মুজিয়া আল্লাহ আমরা নকশবন্দিয়া মজদ্দিয়া তরিকাত ওইয়া থাকলো আপনার আল্লাহ আল্লাহ হু নাই, কাদিরিয়া চিস্তিয়া সোহরবর্দিয়া এটা তো ইয়া থাকলো আপনার আল্লাহ হু। ও আল্লাহ শব্দটা আপনার সাকিন, আল্লাহ আল্লাহ কইয়া চোখ মুজিয়া জিব্বা তালু লগে লাগাইয়া শ্বাস ফালাইতে আল্লাহ লইতে আল্লাহ কতবিল করে যদি দিলর মাঝে শান্তি পাইব, দিলর মাঝে হে শান্তি পাইব, ও শান্তিটাও তার জীবনের সব তাকি বড়। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু দাউদ শরীফের হাদিস, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজকুরুল্লাহ তাআলা ফি কুল্লি আহইয়ানিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় আল্লাহর জিকির করতা, এগুর নাম হইল জিকিরে খফি। ফেসাবো বইয়াও কর্তা, পায়খানা তো কর্তা, ফুটিয়াও কর্তা, উবাইয়াও কর্তা, বইলেও কর্তা, যে সময় আছে ও সময় জিকিরে খফি হইল অগু। ফেসাব পায়খানা করলে কোনো অসুবিধা নাই, শ্বাস লইতে আল্লাহ ছাড়িতে আল্লাহ, আল্লাহ নবী কর্তা। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সাহাবী আসলাম, তাই আল্লাহ নবী একদিন পেশাব করছেন, পেশাব করার বাদে থস্ত পেশাব করছেন, এর লাগি এক দিন হইলেও একদিন হইলেও চেষ্টা করিও থস্ত পেশাব করবার আল্লাহ নবীর এক সুন্নতের উপরে আমল হইব, একদিন হইলেও চেষ্টা করিও। তো থস্ত পেশাব করিয়া থইছেন, তাইন বিয়া নটিয়া ফালাইতা নিয়া খাই লাইছেন। রসুল্লাহ কইয়া কইলাম পেশাব ইটা কিতা করছে উম্মে আইমন, বলি আমি খাই লাইছি। বলি আল্লাহ খাই লাইছ নি? বলে আচ্ছা, যে ফেটো আমার নবীর ফেসাব আমাইব ফেটরে আল্লাহর লাগি, আল্লাহর লাগি দুজক জ্বালানি হারাম।
এটা জেসা কিতাব নাই, খাসাইছে কুবরা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, আর জরখানির মধ্যে ইমাম জরখানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। 2 নম্বর হইল হযরত আবু হুরায়রা। ও এর লাগিয়া একজন বুজুর্গে কইতরা, আমি মদিনা শরীফ গেছি, গিয়া উম্মে আমনের বংশ থুকাইছি, খেওরে পাইনি না পাই না, খুঁজাইতে খুঁজাইতে একজনকে পাইলেছি, পাইয়া হলা হুঙ্গিছি, হুঙ্গিয়া দেখছি এন গা তাকি খুশবু বারর আথরর। ও তাহলে জিগাইলাম, কইলাম উম্মে আমনের যত বংশ আছে সারা বংশর গা হুঙ্গিলে খালি আতরের গন্ধ পাইবাই। ও খাসাইছে কুবরার মাঝে আনছুন। তো এই যে আপনার উম্মে আইমন রাদি আল্লাহ তাআলা আনহা, ঠিক হলা হযরত উম্মে সলমা রাদি আল্লাহ তাআলা আনহা তাকে রেওয়ায়ত, তাই কইতাম যে একদিন মানুষ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রেওয়ায়ত, তাই কইতরা একদিনে বেটা ইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়া দিতাম, বিয়ার মাঝে আমার কোনো খুশবু নাই ব্যবহার করবার। আল্লাহ নবীয়ে কইলা, আচ্ছা যাও খট্টা এগুলো লইয়াও। ও খট্টা এগুলো লইয়া আইলা, আনিয়া আনলে আল্লাহ নবী ওলা গাম মুছিয়া দিয়া কইলা যাও। ও গা মগু লইয়া টাইম গেলা, এদিন তোর বিয়া খুলাইলা, ইটার বংশ পর্যন্ত খালি খালি খুশবুয়ে গেছে। ইটার বাড়ির নাম হইল বয়তুল মুতাতাহিরিন। সঁচা বুঝছুন? ও নবীর উম্মত হইলাম আমরা। তো আমার ভাই হল আইসো বালা জাগাত, বালা মানুষর দারো আইলেও লাভ হয়। আমরা এই যে জায়গাত আইছি, ই আবাদ আমরা ইয়া জিয়ারত করি, তবররুক হাসিল করি, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। হাব্বুন নসিব আল্লাহ সফাহাতে বিসলাতে ওয়া তসলিম ও আয়াত ও কিতাবের মাঝে আশরফ আলী থানবী হিসাবে আনছুন। বলখর এক বাদশাহ আসলা, বাদশাহ মিনস তাজির আসলা, তেজারত করতাম। ও তাই দুই ফুয়া আসলা, মরতে সময় তাই দ ফুয়ারে থইয়া গেছন, মালও থইয়া গেছন। মা লোকলে বাটাবাটি করতে ফুয়াইতে আল্লাহ নবীর তিন গেছা চুল মোবারক আসলো, একজনে এক গেছা নীলা রইল এক গেছা। বড়ইন কইলা ওগু খাটিলাই খাটিয়া বাটি হরিয়ন কইলা না, সারা সম্পত্তি লেও গিয়া নবীর চুল কুর লাগাইতে দিতাম নাই।
আর লাগাইছেন না হেলে দিলাইছেন, সেই ন মারা গেছেন, এই ন মারা গেছেন, এই মারা যাওয়ার বাদে খাবে অন্যর একজনে দেখুন আল্লাহর নবী কইছে অবা তুমি যেন কোনো অসুবিধা যদি পড়ো ও আমার এন খবরের দ্বারো গিয়া খুঁজিও আল্লাহ ছুটাই দিবা। নবীয়ে কইতরা আর কইতরা খে আমার খেও নাই, দেওবন্দি আলী মৌলানা আশরফ আলী। 33 নম্বর পৃষ্ঠা, হয়তো পৃষ্ঠা না মিলতে পারে আরো কোনকে বারো ইয়া হইব নাই, এর লাগি পৃষ্ঠা আজকাল খোয়া বাক্কা অসুবিধা হয়, কারণ সাফার তো কম বেশ হয়, এর লাগি ইলা হয়। তো যাওক, এতে বোঝা গেল যে অলি আল্লাহ খবরের দ্বারো গিয়া খুঁজিলে খোঁজা না যাইস নাই, এগু খালি আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের মত নাই, দেওবন্দি আলী মখলরও মত হইয়া থাকলো গুয়া। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপরে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ সকলরে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও, আল্লাহ টান্টু সাবর দরজা খান্ডে তুমি বুলন্দ করে দেও। ইয়া আল্লাহ যত বুজুর্গানে দিন আছেন আল্লাহ রামুর রাহিমিন নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কাদিরিয়া চিশতিয়া সুয়ারবর্দিয়া তামাম তরিকার বুজুর্গ সকলের দরজারে বুলন্দ করে দেও। আল্লাহ আমরা যেটা বুজুর্গ সকল মাটির তলে হামাই গেছেন, আল্লাহ যেটা আলিম সকল মাটির তলে হামাই গেছেন, আল্লাহ তার খবর খালাইন তোরে বেস্তর বাগিচা বানাই দিও। আল্লাহ যে গুনতা দুনিয়ার জিন্দা আছেন, আল্লাহ উলামায়ে হক্কানি রব্বানি তার হায়াত রে বাড়াই দিও ইয়া আল্লাহ। আল্লাহ রহমুর রাহিমিন আকরামুল আকরামিন, আল্লাহ আমরা গুনার কারণে তোমার রহমতটা কি আমরা রে ফালাইও না, আল্লাহ আমরা দোষের কারণে তোমার রহমতটা কি আমরা রে বঞ্চিত করিও না, আল্লাহ আমরা বার আর ভিতর সমান বানাই দেও, আল্লাহ নেওয়ালা মুসিবতটা কি আমরা রে ফানা দেও। আল্লাহ তোমার হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আগে দি যে মুসিবত আমরা উপরে আইয়া পড়ে রে কি আমরা রে বাঁচাইও ইয়া আল্লাহ। আল্লাহ এই মজলিসে বহুত বেমারি আজারি আছেন, আল্লাহ বাড়ি ঘরে বহুত বেমারি আজারি আছেন, আল্লাহ কত মিশা মকদ্দমার মাঝে জড়াইছেন, আল্লাহ কত বিপদী সকল আছেন, তামাম রে তোমার হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আর টান্টু সাবর খাতিরে আল্লাহ ছুটাই দিলাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা নাসাবিহি রিদার রিদা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিয়াল হাজাত ওয়া তুতাহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আ'লা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিন।